হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত Mitu tanish lifestyle। আশা করছি সবাই খুব ভালো আছে, তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। এখন বাজতে চলছে সন্ধ্যে প্রায় 6টার মতো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তার কারণ দিনের বেলা তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, ও একটু বাইরে গেছিলো একটা কাজের জন্য ধূপগুড়িতে। তো মোটামুটি এই মাত্রই আসলো, তো এসে খাওয়া দাওয়া করলো। আর বাবুকে নিয়ে সারাদিন ছিলাম, তো সেই জন্য আর সেরকম কোনো ব্লগ ভিডিও করা হয়নি। আর মা গেছিলো হচ্ছে একটু ব্যাংকে থেকে এসে তারপরে গেছে হচ্ছে ঘোষাডাঙ্গাতে দাঁত তুলতে, দাঁতের ডাক্তার দেখাইতে। তো তারপরে শুনলো যে আজকে বোধহয় বসবেই না, তো তার জন্য চলে আসছে। ফোন করলাম তো বলে আসতেছি আর কি। তো যাই হোক, এদিকে এখন পুচকু কান্না করছে, তোমার দাদাভাই একটু বসে কি কি দেখছে জানি না, আর কান্না বলতে কি ও খেলা করছে। তো চলো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে বিছানাটা করে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আমি কোন দিকে কথা বলছি। তো চলো তাড়াতাড়ি করে ওকে একটু বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। তারপরে আমি কিছু জামা কাপড় গুছিয়ে রাখবো, কারণ বাড়ি যাব, তো বাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। পরে না যখন সময় আসবে তখন আর মনেই থাকবে না যে কোনটা নিবো কোনটা না নিবো, এরকম হয়ে যায়। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো পুচকুর কি করে, বিছানাটা গোছাই আগে। তো এই বিছানা চাদর টাদর এগুলো না সব ধুয়ে দিয়েছিলাম, কারণ এসে তারপরে না এই বিছানার চাদরটা তো পাতায় থাকবে, এসে তারপরে আর ওই চাদরে শুতে ইচ্ছা করবে না। তো এগুলো ধুয়ে একদম ঢুকিয়ে রেখে যাব, যখন আসবো তখন। আর বাকি অনেক জামা কাপড় আছে সেগুলো ঢুকিয়ে রাখতে হবে, কারণ যেহেতু থাকবো না না এগুলোর মধ্যে ইঁদুর, তারপর ওগুলোকে কি বলে জানি, ছোটো ছোটো এটুক এটুক, ওগুলোকে জানি না আমি কি বলে, ওগুলো এসে একদম শেষ করে দেয় অবস্থা। আর আমার পোলাটা কি দুষ্টু হয়েছে, কি দুষ্টু হয়েছে, পোলা তো নয় যেন আগুনের গোলা রে। হে
এ
পোলা তো নয় যেন আগুনের গোলা।
এই পড়বা বাবা, এখনো ব্যালেন্স হয় নাই। আর এসে
কি
এরকম এরকম করে তাও আগাইতে চায়, হাঁটতে চায়। হুম।
কোথায় যাবা? দাদুর বাড়ি? হ্যাঁ, পুচকুকে নিয়ে আমার প্রচন্ড টেনশন হয়। তবু সেদিনকে ওই দাদা বাড়িতে গেলাম, চুপচাপই ছিল, তাই না? কিন্তু কোথাও গেলে ও যে কি করে। বাবা ভদ্র হয়ে থাকবা, হ্যাঁ বাবা, বাবা কান্না করবা না, হ্যাঁ। মানে মানি আছে, দুইটা দিদু আছে, দুইটা দাদাই আছে, ওদের সাথে ভদ্র হয়ে থাকবা, হ্যাঁ, কান্না করবা না, আহ কান্না করবা না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 নিয়ে যাবো, এটা সুন্দর করে ধুয়ে দিয়েছি, এটা নিয়ে যাবো।
ইয়েটা বের করে ঢোকে রাখুন।
দাদা আপেল খাইছো? আপেল খাইছে? আপেল একটা আপেল, ছোট আপেল আনতে হবে, ওইটা দিকে ওই খেলনার থেকে ওইটা ভালো।
তো এদিকে তোমাদের দাদাভাই বলছে যে তুমি টুকটাক গোছাগুছিগুলো করে নাও, কিন্তু পুচকুকে নিয়ে আর পারছি না। আর বাবা এদিকে এসে পুচকুর সাথে গল্প করছে, আর কিসের একটা বীজ নিয়ে আসবে বুঝতে পারলাম না ঠিক, আমি চিনি না। তো বললো <clears throat> 20 টাকার আর কি বিচি আনবে, তো আমি দিয়ে দিলাম টাকা। আর এদিকে হচ্ছে টুকটাক যে গোছাগুছিগুলো করবো, মানে কি যে করব কি না করবো এ আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না, অর্ধেক গোছাবো। আর এদিকে জামা কাপড় বাবাদের জন্য যেগুলো কিনেছি বাড়ির জন্য, তো সেগুলো ভাবছি ঢুকাবো। তো তোমাদের দাদাভাই বলছে এগুলো আর ঢুকাতে হবে না, এগুলো তো আমরা তো গাড়িতেই যাব, ওইখানে হাতে করে নিয়ে নেব। <clears throat> এগুলো হচ্ছে এমনি জিনিসগুলো, সেগুলো ঢুকাও, কারণ নাহলে আরও ব্যাগ হবে। তো আমি বললাম আবার এগুলো নিয়ে রাখলাম, মানে হ্যাঁ। আর এ দেখো অত্যাচারের মানে লিমিট ছাড়িয়ে গেছে, এখন মুখ দিয়ে খালি ভুম ভুম করে, কীরকম করে থুতু বের করে, ছ্যাপ বের করে, মানে যা ইচ্ছা তাই করে। আর সবাই বলো না যে শান্ত শান্ত, মানে কী যে অশান্ত, কী যে অশান্ত, কী বলবো আর। তোর বাবা হচ্ছে ওকে জুতা পরা হচ্ছে। বন্ধুরা কি বলবো, এত চঞ্চল হয়েছে, তোমরা বলো না যে এখন বাচ্চারা চঞ্চল হবে, চঞ্চল হয়েছে, কিন্তু এর বয়সী একটা আছে, এর থেকে আরো একটু বড়, ওই বাচ্চাটা এইরকম করে না, ও যেরকম করে প্রচণ্ড চঞ্চল ও। তো যাই হোক, আমার মনে হচ্ছে না আমাকে ও ব্যাগটা গোছাতে দিবে, তো ব্যাগটা আমি আপাতত এইভাবেই রাখবো, পরে গোছাবো।
জুতাটা যে পরাই দিছি, হ্যাঁ, ও খালি দেখতেছে যে কি
তো চলো জুতা পরানোর স্টাইলটা আমি তোমাদের দেখাই।
ও জুতাটাকে ধরবে।
বাবা এটা পরতে হয় পায়ে, ধরতে হয় না। ইস, হয়েছে পায়ে আবার ঠিকঠাক।
ঠিকঠাক কি বড় হয় তো ওটুকু কোনো বড় ব্যাপার না।
এটা দাঁড় করাও তো দেখি
দাঁড়াও, আমাকে একটু তো ঠিক মতো ইয়ে করতে দিবে।
কেমন, দেখো এখন লাগে। ও একটা ঠ্যাঙের উপর আবার একটা ঠ্যাং, কেমন ভারী আছে বাবা।
হারি নাই গো,
বাবা নাচো তো একটু।
দেখি দূর থেকে এদিকে দেখো, এদিকে দেখো, দাঁড়াও না এখন, দাঁড়াও না কেন?
হ্যাঁ
ওর বোধহয় অসুবিধা হতেছে।
না এখন তুমি বলো তোমার ছেলে কিরকম তোমার?
দাও আমাকে দাও মোবাইলটা। পাপা দুষ্টুমি কেন রাখো গো, পরে পরে করো তো এগুলো। ওকে ধরো, আমি আর পারবো না ওকে এসে করতে এখন।
ও
নাও না না ওকে না, ধর ভাল লাগতেছে না, ও একদম পুরো খসরামি করতেছে দেখো।
আমি তো সারাদিন রাখি গো।
উফ,
তোমাদের দাদা ভাই আমাকে কি বলে জানো বন্ধুরা, তোমরা যদি শোনো তাহলে সেটা অবাক হবা।
হ্যাঁ খুলেই ফেললো জুতা তো।
হ্যাঁ ও আমাকে বলে কি যে উপর থেকে বলে ভগবান হচ্ছে মাদের শক্তি দেয়, যে আমি যদি বলি একটু রাখো না গো, ও তো আমার সাথে অত্যাচার করে, কয় কি মাদের বলে সেটা ও ভগবান শক্তি দেয়। এটা একজন ওকে বলছে, সেই কথাটা আমাকে শোনায়।
এটা বাস্তব কথা না বন্ধুরা বলো তো?
না বাস্তব কথা না, আমারও ঠিক এরকমই হয়, আমারও পরিশ্রম হয়।
মায়েদের ভগবান একটা ইসে পাওয়ার দেয়।
হ্যাঁ ধৈর্য, মাদের ধৈর্য শক্তি বেশি, কিন্তু তাই বললে তো আমাদেরও একটু ইচ্ছা করে যে কেউ নেই। পাপা একটু খাও তো, তাই না, নাও না। হ্যাঁ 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 করতেছে, পরিশ্রম হয়েছে। এই দেখো খাওয়াটাও স্টাইল আছে, সেটা হচ্ছে আমাকে এক হাত দিয়ে ধরতে হবে, এমন করে দাঁড় করে এমন করে খাওয়াইতে হবে।
পাপা পাপা দুষ্টুমি করে না, খাও আগে।
উফ, ও ভগবান, একটু বসে বসে খাও বাবা প্লিজ, একটু বসো না এখানে, একটু বসো, হ্যাঁ বসে বসে খাও। এই যে তোমার বোতল, বসে বসে খাও। না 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 না, এই যে একটু শান্ত হয়ে। তো বন্ধুরা অনেক চেষ্টা করলাম যে ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ঘুমাইতেছে না কোনো মতেই। তো এখন ওই বাড়িতে দিয়ে আসলাম, আর মা ভাত বসাইছে, তো ভাবলাম যে না ওই বাড়িতে থাক। আর ওই বাড়িতে মোটামুটি কিছুক্ষণ থাকে আর কি ভালো, ওই একটু মহাভারত টহাভারত দেখে তো ওর জন্য আর কি, তো ওই বাড়িতে থাকে ভালো। তো চলো এখন আমি মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, খালি এই ব্যাগের মধ্যে ঢোকানোর মানে কাজ বাকি। তো প্রথমে আমি ভাবছিলাম যে এই কালো ড্রেসটা যেটা সেদিনকে অনলাইন থেকে নিয়েছিলাম, এই যে এটা পরিয়ে নিয়ে যাবো। তো ওর বাবা বলতেছে যে না দিনের বেলায় যেহেতু যাব, তো এমনি যে একটা এই যে এই ড্রেসটা এটা পরে যাবে ও, ওর বাবা বলতেছে যে এটা পরে যাক, তো ভাবলাম যে ঠিক আছে দিনের বেলায় যাবো যখন তাহলে এটাই পরে যাবে, তো এটা ঢুকিয়ে নেবো। তো চলো আপাতত হচ্ছে সবার প্রথমে আমি আমার জন্য দুইটা কুর্তি নিয়েছি, বেশি নিয়ে নিই, দুইটা কুর্তি আর একটা প্যান্ট, প্লাজো প্যান্ট নিলাম, আর হচ্ছে সাথে আর কুর্তি নিব, কারণ ওইখানে আর নাইটি কি পরবো, ওইখানে কুর্তিই পরবো। আর সোয়েটার নিব, আর হচ্ছে একটা শাড়ি নিয়ে যাব, আর একটা ঠাকুর বরণ করবো যেহেতু, তো ওখানের জন্য একটা লাল পাড়ের শাড়ি, ওটা কালকে না ধুয়ে দিতে হবে, কারণ ওইটা পরে হচ্ছে মানে কি জানি করছিলাম, একটা শ্যুট করছিলাম, তো সেই জন্য ওই শাড়িটা ধুয়ে দিতে হবে, যেহেতু ঠাকুর বরণ করবো ওই শাড়িটা ধুয়ে দেবো। আর এই শাড়িটা এক্সট্রাভাবে নিয়েছি, এটা মৌদি দিয়েছিল স্বাদ উপলক্ষে আমাকে, জানোই তোমরা, তো এই শাড়িটা নিলাম। আর তার সাথে বাবুর জিনিসই বেশি, আর বাবুকে হচ্ছে পুজোর দিন আমি এটা পরাবো, অন্নপ্রাশনে যে ড্রেসটা পরেছিলাম এটা পুজোর দিন পরাবো, এখন এটা ওর পারফেক্ট হবে, এটা পরিয়ে দিব ওকে। ভিতরে অবশ্যই একটা কিছু পরাবো আর কি, বড় বড় সেগুলো লাক্স কুচি যেগুলো ওগুলো পরিয়ে তারপরে এটা পরাবো। তো চলো তাড়াতাড়ি প্যাকিংটা সেরে নিই। আর ভাবছি একটু ফেসিয়াল করব, তো জানি না রাত্রেবেলা হয়তো বা করতে হবে, কারণ এই রকম সময় যদি করি না তাহলে ছেলে আমাকে দেখে ভয় পেয়ে যাবে, তো এখন করব না, রাত্রে করব। আর কালকে দেখি ও যদি আমাকে একটু নিয়ে যায় আমাদের বাড়ির সামনে যে বাজারটা আছে ওইটাতে, তো ভুরু প্লাক করবো একটু, নিয়ে যাবা? হ্যাঁ
হুম।
তো চলো। তো দেখো বন্ধুরা, পুচকুর প্রচণ্ড ঘুম পাচ্ছে, ওকে ঘুম থেকে তুললাম আমি এই কারণে, কারণ অনেকটা বেজে গেছে রাত্রি 9টার মতো, ওকে খাওয়াবো। ও সোনাটার আমার ঘুম পাচ্ছে, সোনাটা। বাবা বাবা না না শোয় না শোয় না, একটু ঘুমোর পরে দিও। ও আমার জানটা রে, ইস মামা মামা খেয়ে দিয়ে ঘুম দাও মামা। বলি আমার টুকলু বাবা, ও মামা খাবার আনি গুছিয়ে নিই। আর কাঁথা সেরকম এখন ওর লাগে না, শুধু রাত্রেবেলা শোয়ার সময় আর কি একটু লাগে, তো তবু ওই যে একটা দুইটা তিনটা কাঁথা নিয়ে নিলাম তাহলেই হয়ে যাবে।
বন্ধুরা, কী যে শান্তি, কী যে শান্তি, কী যে শান্তি, আমি সেটা বলে বোঝাতে পারবো না। বলো তো কিসের শান্তি? এই যে একটা ব্যাগ গোছানো না, এটার মধ্যেও মানে এই যে দিনটা আসছে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে যে কাটছে, এই কাটাটাও মনে হচ্ছে না শেষ হচ্ছে। মানে কখন সময় পেরিয়ে যাবে, কখন সময় পেরিয়ে যাবে এরকমটা মনে হচ্ছে। আজকে মনে হচ্ছে ঘুম থেকে যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি তাহলে তো তাড়াতাড়ি সকাল হবে, এরকমই মনে হয় না যে তাড়াতাড়ি সকাল হবে, তাহলে সকাল হলেই তো বাড়ি যাব, এরকমটা ফিল। মানে আমার মনের ভেতরটা যে আমি কি বলছে, আমি যদি তোমাদের মানে বুক চিরে দেখাতে পারতাম না হনুমানের মতো, তাহলে বোধহয় তোমরা মানে বুঝতে পারতে আমার ফিলিংসটা। মানে এত বছর পরে আমি বাড়ি যাবো, এত বছর পরে, এত বছর পরে সেই লোকগুলোকে দেখবো, আমার বাড়ি দেখবো আমি।
আর এই হচ্ছে প্যান্ট, প্যান্ট তো অনেকগুলোই লাগবে কারণ পরপর হিসু করে, তো সবসময় তো আর রাত্রেবেলা না হয় প্যাম্পাস পরে যাবো, দিনের বেলা তো আর সবসময় প্যাম্পাস পরানো যায় না না, সেজন্য একটু প্যান্ট বেশি নিছি।
মানে আমি এই জিনিসগুলো মানে একা একাই মাথার মধ্যে খালি ভাবছি আর আনন্দে একা একাই পাগলের মতো হাসছি।
আর এই যে একটা সেট, এই যে ওর যেগুলো জিনিস এটা তো পরেই যাবে। হাত মোজা, হাত মোজাটা গেল কোথায়? দিনের বেলা পরার জন্য কিছু হাফ প্যান্ট। তো বন্ধুরা দেখো প্যাকিং একদম কমপ্লিট। আর তোমাদের এইখানে তোমাদের দাদা ভাইয়ের একটা শার্ট, একটা জ্যাকেট, একটা প্যান্ট, আর একটা হচ্ছে এমনি প্যান্ট নিলাম, আর একটা টি শার্ট। আর এই সাইডে পুরো বাবুর আছে, এই সাইডে আমার আছে কিছু যে ড্রেস। ব্যাস দেখো প্যাকিং একদম কমপ্লিট। আর আমার মেকআপের জিনিসগুলো আমি একটা সাইড ব্যাগ যেহেতু নিবই ওটার মধ্যে নেব, আর বাবুর খাবারের জন্য আমার যে একটা লাল ঝুড়ি আছে ওটার মধ্যে নেব খাবারগুলো। তো এরকম প্যাকিং যখন দীঘা গেছিলাম তখন করেছিলাম, আর এই যে এখন করছি।
তো যাই হোক, পুচকু ঘুমালো। তো আমি এইদিকে একটু ভাবলাম যে ফেসিয়াল করি। ফেসিয়াল বলতে আমার কাছে সেরকম কিছু নেই, আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে মিষ্টি বোনু আমাকে দিয়ে গেছিলো যে অনেক সময় হয় না মুখের মধ্যে ট্যান পড়ে যায়, অনেক সময় কিন্তু আমরা নিজের টেক কেয়ার করতে পারি না, ট্যান পড়ে যায়। তো সেই ট্যান রিমুভের জন্য একটা দিয়ে গেছিলো। এটা সমস্ত কিছুই ঠিক, মানে ডার্ক সার্কেল, ট্যান রিমুভ, এই সমস্ত কিছু ইসে করে। তো সেটাই আমি আর কি লাগিয়ে নিচ্ছি পুরো ফেসটাতে। যতক্ষণ অবধি শুকাবে ততক্ষণ অবধি এটাকে রাখতে হবে। তো দারুণ কাজ দেয়, দারুণ কাজ দেয়।
তো বন্ধুরা পুরো ফেসিয়ালটা লাগালাম, আর হচ্ছে চুলটাতে একটুখানি ইসে করলাম, জেল লাগালাম। তো জেল দিলে কী হয় বলো তো, চুলটা প্রচণ্ড শাইনি হয়। তো কালকে একটু যেহেতু কালার করব, তো সেই জন্য একটু চুলটাতে জেল লাগিয়ে রাখলাম আগের দিন রাতেই। কালকে যেহেতু কালার করবো তাহলে না চুলের মধ্যে কোনো ড্যামেজ হয় না। আর তোমরা অনেকে আমাকে এর আগের বার বলেছিলে যখন আমি কালার করেছিলাম যে মিতু তোমার কি চুল উঠে? হ্যাঁ, যদি করে অ্যালোভেরা জেল লাগাই না সবসময় তাহলে চুল পড়াটা অনেকটা কম হয়, কিন্তু সেরকম সবসময় তো লাগানোর সময়ই পাই না, তো যার কারণে মাঝে মাঝে ওঠেই। তো যাই হোক, এখন আগের তুলনায় অনেকটা কমেছে। যখন বাবু প্রথম প্রথম হয়েছিল না তখন অনেক চুল উঠতো, আর এটা নাকি স্বাভাবিক, কিন্তু এখন উঠে, এমন না যে ওঠে না, কিন্তু একটু পরিমাণে কম। তো যাই হোক, যতক্ষণ এইটা শুকাবে ততক্ষণ অবধি আমি এই জায়গাটা পরিষ্কার করবো। দাঁড়াও তোমাদের দেখাই, দেখো কি বিশ্রী হয়ে আছে, তাই না বলো? তো যতক্ষণ এটা শুকাতে তো একটুখানি টাইম লাগবে, তো যতক্ষণ অবধি শুকাবে ততক্ষণ এই জায়গাটা পরিষ্কার করি। আর ওরা বাপ ছেলে মেয়ে দুজনে ঘুমাচ্ছে, এই জায়গাটা পরিষ্কার করলে না আমার নিজের একটু শান্তি লাগবে। এখন রাত্রি বাজতে চলছে প্রায় 11টার মতো। তো আমাদের দাদাভাই আমার এই কাজগুলো দেখতেছে আর বলতেছে কি তোমার মধ্যে কি আলাদা শক্তি চলে আসছে? আমি কই কেন? কয় না, 10টা বাজতে বাজতে তোমার যেখানে বলো যে আমার ভাল লাগতেছে না, আর পারতেছি না, শরীর দিতেছে না, সারাদিন এত কিছু করছি।
তো আমি না এই শাড়িটা বের করছি, আমি ভাবতেছি যে এই শাড়িটা পরে যাব, আবার দেখি যে শাড়িটা পরবো না কুর্তি পরে যাব বুঝতে পারতেছি না। তো আপাতত এই শাড়িটা থাক, এটা ঢুকে রাখবো, যদি যাই তো এই শাড়িটা পরে যাবো, নাহলে একটা কুর্তি পরে যাব। তো তোমরা কমেন্ট করে জানিও তো যে শাড়ি পরে যাবো না কুর্তি পরে যাবো, যেহেতু ভিডিওটা আগে যাবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছ এগুলো না এই উপরে রেখে যাওয়া যাবে না, কারণ কি হবে বলো তো, না হলে সব ইঁদুর একদম 12 বাজিয়ে দিবে। ও বাবা রে। তো দেখো পুরো জায়গাটা গুছিয়ে নিলাম, আর ট্রলিটা উপরে রাখলাম। আর এই ঝুড়িটার মধ্যে আপাতত হচ্ছে আমার কোটটা রাখলাম, কিন্তু কোটটা তো পরে যাব, আর বাবু যেগুলো পরে যাবে সেগুলো ঢুকে রাখলাম। আর ওপরে এই দুই তিন যা লাগবে ড্রেস সেগুলো আর কি রাখলাম, আর বাকি ওর কাঁথা টাথাগুলো যা ছিল সব এই ভেতরটাতে ঢুকিয়ে দিয়েছি। তো আমার ফেসটা মোটামুটি শুকিয়ে গেছে, আর একটুখানি শুকালেই শুকানো বাকি আছে। ততক্ষণে আমি হচ্ছে কিছু মানে সাদা জিনিস টিনিস যেগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা, জলের মতো ধুয়ে আসলাম, কি বলবো, ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, কে? আমার বেটা, আমার বেটা তোমার কি হয়? এই যে, এই যে, এই যে, এই যে। তো দেখো স্কিনটা না কীরকম লাগছে বলো তো, আমি বলি মানে মনে হচ্ছে কি একদম পরিষ্কার পরিষ্কার। তো তারপরে আমি অ্যালোভেরা জেল এটা লাগাবো, অ্যালোভেরা লাগিয়ে ক্রিম লাগিয়ে শুয়ে পড়বো, এই যে ক্রিমটা লাগিয়ে। তো আলাদা শক্তি বলতে বাপের বাড়ি যাবো না, সেই আনন্দে সমস্ত কাজ বাজ আগে থেকে সমস্ত কিছু সেরে ফেলেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে মিতু তোমার গালের যে ফোড়াটা ওটার জন্য কিছু করছো, তো হ্যাঁ মুখ বেরিয়েছে, মানে ফোড়ার যেরকম মুখ বেরোয় না পুঁজ বেরোনোর জন্য ওরকম বেরিয়েছে।
না, তুমি চালাবে না, ঘুমায়। এখন আমি
তো আস্তে আস্তে এটা দিয়ে হচ্ছে এসে বেরিয়ে যাবে, মানে ওটার মধ্যে পয়জন যেটা আছে সেটা বেরিয়ে যাবে।
অ্যালোভেরাটা লাগিয়ে নেবো। অ্যালোভেরাটা লাগিয়ে, অ্যালোভেরাটা যতক্ষণ অবধি অ্যালোভেরাটা শুকিয়ে যাবে তারপরে ক্রিমটা লাগাবো।
মুখটা একদম বেরিয়ে গেছে, শুধু পাকা বাকি, মুখটা পাকলেই ওটা আর কি পয়জনটা বেরিয়ে যাবে।
আর অ্যালোভেরাটা লাগানোর সঙ্গে সঙ্গে দেখো একটা স্কিনে গ্লো দিচ্ছে। তো অ্যালোভেরাটা লাগিয়ে নিলাম, এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ অবধি ছেলের দুধটা বানিয়ে নেবো। ছেলের দুধ বানিয়ে ছেলেকে আমি আবার খাইয়ে দিয়ে শোয়াবো, উঠাইনি, উঠে নেই, ওকে খাইয়ে দিয়ে শোয়াবো আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাদের পাশে থেকো, এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। আজকের মতো টাটা।